ঠিক।
তাহলে এর শিকার না দিলে দু দিনে কি মনে ভাইরাল হইব ভাই? বড় মানুষ তো পাঁচ ছয় বছর লাগে ভাইরাল হইতে।
হ্যাঁ আবার এটা
বইনাল আমি লাকসাম স্টেশন গেছি গা, যাই বাদে কদিন ছিলাম, বাদে আস্তে আস্তে সময়ের লগে দেখা হয়েছে, এই সময়ের লগে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
বাদের সময় আস্তে আস্তে খাবার না দিত, নিজে না খাই আমার আমার বোনের আমার খাওয়াইতো।
হ্যাঁ,
বাদে আস্তে আস্তে প্রেমে পড়ে গেছে।
মানে আস্তে আস্তে। এবার আগুনের পরে কমলাপুর রেল স্টেশনে ভাইরাল হলো শাহজালাল। এই শাহজালালের কথাগুলা যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন। এই শাহজালাল নিজের মুখে বলেছিলেন, আমি একটা সময় সুমাইয়ার সাথে ছিলাম রেল স্টেশনে। চলুন সরাসরি কথা বলি।
জি,
হ্যাঁ, একটু এদিকে আহত
সময় আর আমি আগে লাকসাম স্টেশন থাকতাম।
সুমাইয়া, এদিকে কি হইছে?
সময় আর আমি আর আমার বোন মিম, সময় আর বান্ধবী।
হ্যাঁ, সুমাইয়াকে তুমি কিভাবে চিনো?
সুমাইয়াকে আমি যেদিন বাবা মা আমার মারধর করছে, আমি বাসার দিকে লাগ করে আমার বড় বোন আর
মানে বুঝলাম না, তোমার বাবা মা কি হইছে?
আমার বাবা মা আমাকে মারধর করতো, অনেক দুষ্টামি করতাম, মারধর করতো। এর জন্য বাড়ির থেকে আমি লাগ করে আমার বড় বোন আর আমি লাকসাম স্টেশন গেছি গা।
হ্যাঁ
যাই বাদে কদিন ছিলাম, বাদে আস্তে আস্তে সময়ের লগে দেখা হয়েছে, এই সময়ের লগে ছিলাম।
হ্যাঁ
বাদের সময় আস্তে আস্তে খাবার না দিত, নিজে না খাই আমার আমার বোনের আমার খাওয়াইতো।
হ্যাঁ,
বাদে আস্তে আস্তে প্রেমে পড়ে গেছে।
মানে আস্তে আস্তে সুমাইয়ার প্রেমে পড়ে গেছো।
জি,
আচ্ছা, তো আরেকটি বিষয় আমরা জানলাম যে সুমাইয়ার জন্য তো নাকি তুমি কি করেছো? কি হাতে কি? আয় হায়, কি করছো তুমি এই যে হাতে? আই হায়, দর্শক দেখেন, তুমি কি সুমাইয়ার জন্য এগুলো করছো? সত্যি কথা? আচ্ছা, সুমাইয়ার
ভালোবাসি, পছন্দ লাগছে, ভালোবাসি। ভালো তো এটা খারাপ যে না, এটা তো ভালো, ভালো
সুমাইয়ার সাথে
আমরা শাকিরার পক্ষে।
ভালোবাসা তো খারাপ না,
হ্যাঁ,
আপনি কইতেছেন সুমাইয়ের সাথে কয়দিন ঘুমাইছিল,
ভালোবাসা তো সবাই তো ভালোবাসে,
ও
এরপর পেশাল লাগাই দিতেছে।
ভালোবাসা তো সবাই।
মানে সুমাইয়া, সুমাইয়াকে তুমি চাইলে ভালোবাসতেই পারো।
হ্যাঁ কয় সুমাইয়ের কয়দিন। হ্যালো,
মানে সুমে, হ্যাঁ, না না, এই স্টেশনে
লাকসাম না, লাকসাম স্টেশন আমি ঘুমাইছি না, আমার বোন ঘুমাইছে।
তোমার বোন ঘুমাইয়া ছিল।
আমরা আমরা পোলা পোলার আলাদা ঘুমাইছি,
পুলিশ পুলিশ অফিসে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আর আমার বোন আর সুমাইয়া।
কারণ তোমরা তো এখনো ছোট, সুমাইয়াও তো তখন আরো ছোট ছিল, হ্যাঁ তাই না?
জি,
আচ্ছা, তোমার নাম কি?
ছিল, এই মোটর সাইকেলে ব্যাগে আছিল, আলাপ পাইলে
আমার নাম আমার নাম মোহাম্মদ শাহজালাল।
শাহজালাল। আচ্ছা, এই কমলাপুর স্টেশনে তুমি কতদিন যাবত থাকছো?
লাইভ দিলেই ধরা।
কমলাপুর স্টেশনে এক বছর, এক বছর আর একটু বেশি হলো।
ফোন দিলাম কাইটা দেখ, তুই তো ভিডিও করস না, ফোন দিলাম।
এক বছরের বেশি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, তার মানে এক বছর যাবত এই স্টেশনে এখানে থাকছো। তোমার বাবা মা কোথায়? তোমার বাবা মা কোথায়?
আমার বাবা আমার বাবা আর মা সিলেট বাসা ভাড়া থাকে,
সিলেট বাসা ভাড়া থাকে।
আর আমার বড় মামা যে ঢাকা মানিকগঞ্জ থাকে।
মানে তুমি কি বলতেছে, তুমি এর আগে আমাকে বলেছিলে যে তোমার বাবা মা মারার কারণে তুমি কি এই স্টেশনে চলে আসছো?
জি, বাবা মা
আচ্ছা, তুমি যে এই যে স্টেশনে এখন আসছো, এই স্টেশনে ধুলাবালি, রোদ, এই যে ঠিকমতো খাবার পাচ্ছ না, বাবা মার কাছ থেকে দূরে থাকাটা কি এখন ভালো হচ্ছে তোমার কাছে?
তুমি তো এই যে কত, তোমার তো বয়স তো বেশি না, বয়স তো দশ দশ বছর বয়স হবে,
এগারো
কত
এগারো বছর না?
এগারো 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 বছর।
মানুষ এমনি বাইরে লইব এই ধান্দায় থাকে।
তো আজকে কিছু খাইছো?
অন্তত আমি
আজকে কিছু খেয়েছো?
জি খাইছি না,
খাও নাই কেন?
যদি আমি শাকিরারে বিয়া করবো
খাবো খাবো।
খাইবা কি খাইবা আজকে?
এই স্কুলে ভাত খাবো,
ও স্কুলে ভাত খাওয়াবে, মানে যারা কমলাপুর স্টেশনে যারা শিশুরা আছেন তাদেরকে স্টেশন থেকে কি খাবার দেয়?
স্টেশন দিয়ে খাবার দে, আর লেখাপড়া করা।
মানে লেখাপড়া করলে খাবার দেয়, এটাই আর কইতে পারলাম না।
মানে ওই যে, মানে এখানে কি স্কুল আছে নাকি তোমাদের?
ভাই, ওই যে ওই যে ওই যে আট নম্বর আছে, ওখানে যান।
জি ওই যে স্কুল, ওই যে লেডু পরিবার,
অনেক কত শিশু পড়াশোনা করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে ওখানে আছে না? আচ্ছা তাহলে ওখানে যাব আমি। হ্যাঁ
লেডু পরিবার।
চলেন আমরা এমনি অলরেডি কথা কইতে কইতে যাওয়া শুরু করি।
না যাব, অবশ্যই স্কুলে যাব। আচ্ছা দর্শক দেখুন, এই যে তোমার নাম জানো কি বললা?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
শাহজালাল। এই শাহজালাল কমলাপুর স্টেশনে এক বছর যাবৎ থাকছে, কিন্তু তার বাবা মা তাকে মারধর কারণে কিন্তু সেই স্টেশনে এভাবে পড়ে আছে।
গান গেলে আমরা শাকিরার ভক্ত, শাকিরা।
কিন্তু সর্বশেষ আর একটা কথাই বলতে চাই, এই যে শাহজালাল কিন্তু একটা সময় সুমাইয়ার সাথে ভালো একটা সম্পর্ক ছিল, বা সুমাইয়াকে দেখছে বা সুমাইয়া ওকে দেখছে, কিন্তু সুমাইয়া, তুমি কি সুমাইয়ার কোনো গান টান পারো কিনা?
কারণ ভাই শাকিরা সব ফার্স্ট ব্রাজিলকে নিয়ে গান গাইছিল, তাই আমি ব্রাজিলের সাপোর্ট,
গান কম পারি না, অন্য
পারো না না?
তাই আমি
গান পারি।
আচ্ছা আমাকে সর্বশেষ আরেকটা কথা বলো, তোমার হাতটা একটু দেখাও তো, তুমি কি আসলেই আদৌ কি সুমাইয়ার জন্য হাত কেটেছো না অন্য কোনো ইস্যু?
শাকিরা সাপোর্ট।
সময়
সুমাইয়ার জন্য। এ তোমাকে এটা কেউ শিখিয়ে দিছে নাকি? সত্য কথা বলো, কেউ শিখিয়ে দিছে না নাকি?
না, কেউ শিখাই দিছে না।
ভাই এখন এই যে তোমার সাথে একজন বন্ধু কিন্তু এনে ভাইরাল হয়েছে, ওর নাম জানো কি?
এর নাম আমরা লাভবি আমরা লাভবি গোটা কি এর নাম, এর আসল নাম হচ্ছে আগুন।
হ্যাঁ, ওর নাম তো রাব্বি। ও আসল নাম হচ্ছে আগুন।
আমরা লাভবি গোটা কি
রাব্বি মানে তোমরা নাম দিছো রাব্বি। আচ্ছা আসল নাম হচ্ছে গিয়া আগুন, হ্যাঁ, আর তোমার নাম হচ্ছে গিয়া শাহজালাল।
এই লাভ লাভবি রেখে শিখাই দিছে,
শিখাই দিছে কে?
লাভবি শিখাই মানুষে শিখাই দিছে, শিখাই দিছে আপনার মতো বাইরে শিখাই দিছে।
দিছে কে শিখাই দিছে? কি শিখাই দিছে?
নাইলে কিমনে অত ডায়লগ কিমনে দিব, অত কথা কয়ে ভাইরাল কিমনে হয়ে যাব দুদিনের ভিতরে?
আমরা দেখতে পাচ্ছি
এ দু তিন দিনের ভিতরে কিমনে ভাইরাল হইব এমন পুরা বড় মানুষের দুই তিন দিনে এক মাস পাঁচ ছয় বছর লাগে ভাইরাল হইতে।
তাই তো,
বড় মানুষে
মানে অনেক সময় টাকা দিয়েও ভাইরাল হইতে পারে না,
তুই দুই দিনে ভাইরাল হইতে রাতারাতি ভাইরাল একটা গান গা,
টাকা দিয়েও ভাইরাল হইতে পারে না। এ দুই তিন দিনে ভাইরাল হয়ে গেছে, বড় মানুষে পাঁচ ছয় বছর হয়ে গেছে ভাইরাল হইতে পারে না, দু তিন দিনে ভাইরাল হয়ে গেছে। আরে কেউ শিখাই দিছে ভাই,
শিখাই দিছে। মানে তুমি সব সব সত্যি কথা বলছো।
শিখাই দিছে।
তাহলে তোমাকে আমি শিখাই দিই।
আচ্ছা তুমি যে কালকে কালকে তোমার একটা ভিডিও নিছিল ওই যে ইমরান, হ্যাঁ ইমরান এই ভিডিও নিছিল, ভিডিওতে দেখলাম যে তুমি নাকি সুমাইয়ার জন্য একেবারে অস্থির ঘোরাঘুরি করছো, সত্যি?
ও ভাই কে শিখাই দিছে?
ওই যে কালকে একটা পোলা ভিডিও নিছিল, হ্যাঁ মনে আছে? ঘোরাঘুরি করছো, এটা কি?
সোনা আমার বাসা না
হ্যাঁ
ওকে দিয়া তো নেশা খাওয়াইছিল রাব্বিকে দিয়া, তারপরে তো ওকে দিয়া ভিডিও করাইছি।
তাই না?
লাভ বিরিয়ানি
ওকে কি এমনি এমনি ভিডিও
আচ্ছা তুমি কি এখন এই যে স্টেশনে আর থাকতে চাও না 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 চাও?
এইভাবে থাকা তো ভালো না।
শিখাইছে কে? কে শিখাই দিছে?
লাভবিরে লাভবিরে
আরে তোরা সবাই কবি যে
ঠিক আছে।
শিখাইছে বাইরে মোর।
আচ্ছা দর্শক শুনলেন যে ওই যে ছেলেটা সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল হয়েছে তাকে কিন্তু অনেক কিছু শিখিয়ে দেওয়া হয়েছে না নাকি?
জি তাহলে এর শিখাই না দিলে দু দিনে কি মনে ভাইরাল হইব ভাই?
আচ্ছা ঠিক,
বড় মানুষ তো পাঁচ ছয় বছর লাগে ভাইরাল হইতে।
হ্যাঁ, আবার এটা কাইটা দে।
কি কষ্ট করে ভিডিও টিকটক বানা, বড় মানুষ হতে ভাইরাল হইতে পারে না, পাঁচ ছয় বছর লাগে। এ দু দিনে কেমনে ভাইরাল হইব? এরে শিখাই দিছে,
আচ্ছা আচ্ছা তাই না?
শিখাই দিছে।
হইতে তো পারতো ওইটা রিজেক্ট।
তা এখন এখন এই যে আমরা যে স্টেশনে আইসা ওই ছেলেটাকে পাচ্ছি না, সে কোথায়,
সে লয়ে গেছে গা বাইরে, আপনাদের মতো বাইরে নিয়ে গেছে, নিয়ে নিয়ে পেন আর লাল গুঞ্জি চশমা ঘড়ি সব কিনা দিছে।
কে নিছে? তা আচ্ছা, সে কি নেওয়ার কি রাইট আছে কিনা? না, বাবা মা ছাড়া কি তার কি নেওয়ার রাইট আছে কিনা?
এটা তো জানি না, বাবা মা সারা নিব।
হুম। আচ্ছা দর্শক, আমরা এই ভিডিওটা এখানে।